আসলে এরকম সুন্দর একটা ম্যাচিং করা সেট সারা বাংলাদেশের মধ্যে তারাই সর্বপ্রথম নিয়ে আসছে, কিন্তু একদম নতুন আসছে এগুলো শীতের কালেকশন
হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে একবার কত সুন্দর কালার ভাই, এটা হচ্ছে ক্লাসিক কালারের মধ্যে। আলোকগুলো দেখেন একবারে রিয়েলিস্টিক মনে হইতেছে,
পাখি পালকের মধ্যে। ভাই এটা তো একদম মন জোড়ানো ডিজাইন, সম্পূর্ণ গোলাপের ভিতরে, কত চমৎকার একটা কালারফুল দেখেন ভাই, এটা তো আরো সুন্দর, মানে যত দেখি ততই ভালো লাগে।
অনেক সুন্দর, কতই সুন্দর। যাদের হচ্ছে ডাস্টে অ্যালার্জি আছে, কম্বল গায়ে দিতে পারেন না, আপনি এটা অনায়াসে গায়ে দিতে পারবেন
এটা কিন্তু মনে হচ্ছে একদম ফুলের রাজ্যে আছি আমরা, না?
ভাই। এই ফুলটা মনে হচ্ছে একবারে জীবন্ত ফুল, সবকিছু ম্যাচিং এর মধ্যে ভাই।
কত চমৎকার, সবকিছু একদম ম্যাচিং করা।
এই হলো সেই ভাইরাল কালার, হ্যাঁ কত সুন্দর।
হ্যাঁ,
এটা এত পরিমাণ আমরা সেল করছি। আমাদের এই কম্বো প্যাকেজটার মধ্যে থাকবে একটা বিছনা চাদর, দুইটা বালিশের কাভার, একটা ফুল বালিশের কাভার, দুইটা পর্দা থাকবে, এই ধরনের দুইটা পর্দা পাবেন, ফ্লোর ম্যাট পাবেন, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট।
সুন্দর একটা থ্রি ডি comforter, সুন্দর একটা ফ্লোর ম্যাট। কিন্তু এই ডিজাইনটা কি একদম নতুন আসছে?
ভাই একবারে ইউনিক একটা কালার আসছে, কত সুন্দর দেখেন, এটা একবারে ভাইরাল, এত পরিমাণে সেল হয় এটা আমাদের।
ডিজাইন মার্কেটে সব থেকে ভাইরাল।
এবং এটার এইটার ভিতরে টেন আউন্সের ফাইবার দেওয়া আছে।
এটা কি দিয়ে তৈরি? ফাইবার দিয়ে
আমি আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি, একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, কোনো ময়লা হবে না।
ইউজ করা যাবে।
হাজার টাকার বেডরুম এক কথায় লাখ টাকায় পরিণত হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নতুন একটি ভিডিও নিয়ে, আর এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখাবো থ্রি ডি কমফোর্টারের সেট, যেই সেটে কিন্তু টোটাল থাকতেছে এইট পিস। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা থ্রি ডি কমফোর্টার, সুন্দর একটা বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা থাকতেছে থ্রি ডি আকারের পর্দা আর একটা সুন্দর ফ্লোর ম্যাট। তবে সব কিছু আমরা দেখাবো, প্রাইস কেমন থাকবে, কোয়ালিটি কেমন থাকবে, বিস্তারিত জানবো আজকে আমরা বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সামনে তো শীত আসতেছে, আর অলরেডি শীত চলে আসছে, শীতের জন্য স্পেশাল এবার কি কি আসলো?
চলে আসছে ভাই শীতের জন্য আমাদের কাছে চলে আসছে কম্বো প্যাকেজের সাথে চলে আসছে একটা comforter.
আচ্ছা,
কম্বো প্যাকেজটা আগে দেখাই। আমাদের এই কম্বো প্যাকেজটার মধ্যে থাকবে একটা বিছনা চাদর, দুইটা বালিশের কাভার, একটা ফুল বালিশের কাভার, দুইটা পর্দা থাকবে, এই ধরনের দুইটা পর্দা পাবেন একই।
সম্পূর্ণ থ্রি ডি আকারে যেগুলা।
জি জি সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের। এটা সাইজ থাকবে পাঁচ ফিট বাই সাত ফিট করে, দুইটা পর্দা পাবেন এবং সাথে একটা ফ্লোর ম্যাট পাবেন, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট।
আচ্ছা, সুন্দর একটা ফ্লোর ম্যাট কিন্তু, এটাও থ্রি ডি আকারে।
হ্যাঁ এটা এবং এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা
এবং হচ্ছে আপনার এগুলোর সাইজ হচ্ছে আপনার কিং সাইজ সাত ফিট বাই আট ফিট, বিছানা চাদর এবং কমফোর্টারের সাইজ।
আচ্ছা, কমফোর্টারটা যদি আমরা দেখি একটু, আসলে এরকম সুন্দর একটা ম্যাচিং করা সেট যেটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে তারাই সর্বপ্রথম নিয়ে আসছে, কিন্তু কত চমৎকার প্রিন্ট, বাস্তবের মতো
এবং এবং হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। এবং এটা একটু কাছে আসেন, আমি একটু কাছ থেকে দেখাই। এটার যে কমফোর্টারের যে সফটনেসটা, মাথা নষ্ট করা একটা এটা comforter.
একদম। ভাই শীত কাভার করবে তো নাকি?
উত্তরবঙ্গের শীত কাফি হয়ে যাবে ভাই এই কমফোর্টারে, অনেক সুন্দর।
আচ্ছা,
এবং এটা আপনি সকালে ওয়াশ করলে দুপুরের মধ্যে এটা শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে। এটা কি দিয়ে তৈরি?
এবং এটার এইটার ভিতরে টেন আউন্সের ফাইবার দেওয়া আছে, তিন তিন কেজি সাতশো গ্রামের ইয়া দেওয়া আছে, প্যাডিং দেওয়া আছে ভিতরে, খুবই উন্নত মানের, খুবই সফট এবং কাপড়টা খুবই মসৃণ, খুবই সুন্দর।
ফাইবার দিয়ে? আচ্ছা,
এবং
মানে যারা হচ্ছে ল্যাপ অথবা কম্বল ব্যবহার করতেন শীতের মধ্যে, তারা কিন্তু চাইলে এরকম সুন্দর একটা প্যাকেজ নিতে পারেন, যেটার মধ্যে সবকিছু থাকতেছে একটা রুম সাজানোর জন্য।
জি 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 এবং অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এইটার আসলে এই যে আমরা যে যেরকম দেখতেছি এত লাইট ওয়েট, এত সুন্দর, এইটার কালার কি থাকবে কিনা। আমি আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। দশ বছরের মধ্যে যদি এটার চুল পরিমাণ কোনো কালার চলে যায়, আমাদের দোকান আছে, দোকানে এসে আপনি আরেকটা নিয়ে যাবেন, একবার সম্পূর্ণ রিপ্লেস পাবেন।
আচ্ছা, তাহলে এটার সাথে কি কি থাকতেছে? এইগুলো একটা থ্রি ডি আকারের comforter,
আচ্ছা, এইটার সাথে পাবেন হচ্ছে একটা বিছানা চাদর, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, অনেক সুন্দর। এটার কাপড়টা হচ্ছে আপনার চায়না চেরিকট বলা হয়, কাপড়টা দেখেন অনেক সুন্দর, অনেক সফট, এবং এটার যে সুইংগুলো আছে কত সুন্দর।
চেরিকট কাপড় না, অনেক সুন্দর একটা কাপড়, সুইংগুলা চমৎকার।
হ্যাঁ, এবং এই প্রিন্টটা খুবই সুন্দর। এর সাথে পাবেন হচ্ছে দুইটা মাথার বালিশের কভার।
এইগুলো থ্রি ডি আকারে।
হ্যাঁ, এই সবগুলোই থ্রি ডি এবং একই প্রিন্ট।
আচ্ছা
এবং মজার বিষয় হচ্ছে এটার মধ্যে ওভারলক করা থাকবে, ভিতরে যে অংশটা আছে এটা বাইরে থেকে দেখা যাবে না।
আচ্ছা,
দুইটা হচ্ছে মাথার বালিশের কভার পাবেন, একটা ফুল বালিশের কভার। দেখেন কত সুন্দর।
ওকে,
এগুলো সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, বাজারে যেগুলো পাওয়া যায় বালিশের কভার, এগুলো আপনার সব বালিশের সাথে এগুলো হয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে দুইটা কার্টেন পাবেন, খুবই সুন্দর কার্টেনগুলো, আপনার পাঁচ কুচি করে, পাঁচ কুচি করে পাঁচ ফিট বাই সাত ফিট।
হয়ে যাবে। যারা পর্দা নিতে চায়, হ্যাঁ, পাঁচ কুচিওয়ালা পর্দা থাকবে দুইটা। আচ্ছা,
আপনি যদি চান এর সাথে এক্সট্রা করে আলাদা করে অ্যাড করে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার বাসায় বাসায় হচ্ছে জানলা হচ্ছে দুইটা, আপনি সেক্ষেত্রে আরও দুইটা এক্সট্রা নিতে পারবেন, অথবা আপনার যত ইচ্ছা তত নিতে পারবেন।
নিতে পারবে। জানালা দুইটা হইতে পারে। আচ্ছা,
এরপরে পাচ্ছেন হচ্ছে একটা ফ্লোর মেট, এটার সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে চার ফিট এবং এটার মধ্যে পানি ঢাললেও কিছু হবে না, রং কস সব কিছুর গ্যারান্টি থাকবে।
আর সাথে আরো থাকতেছে একটা ফ্লোর ম্যাট। আচ্ছা, তাহলে টোটাল থাকতেছে এইট পিস।
এইট পিসের একটা কম্বো প্যাকেজ। হ্যাঁ, এটা সম্পূর্ণ কম্বো প্যাকেজের প্রাইস আসে সাত হাজার পাঁচশো টাকার উপরে, কিন্তু এটা আমরা একটা অফারে দিচ্ছি।
ওকে, এগুলো প্রাইস পড়বে কেমন?
অফারটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এই সুন্দর একটা কম্বো প্যাকেজ আপনি নিয়ে নিতে পারবেন, সব কিছু ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন।
সব কিছু একসাথে নিতে পারবে, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার নাম ঠিকানা দিবেন, আপনার বাসায় ইয়া চলে যাবে, পণ্য চলে যাবে, দেখবেন, খুলবেন, গায়ে দিবেন, আপনার বিছানায় বিছাবেন, তারপরে হচ্ছে আপনি যে ডেলিভারি ম্যান আছে তাকে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে আর কি কি কালার আছে যদি আমরা একটু দেখি।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর, অনেক ভালো কালেকশন আমাদেরগুলো। এবং যে comforter টা, comforter টা হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক। এবং এই ধরনের একটা প্রোডাক্ট যদি আপনার কাউকে গিফট করতে চান, জাস্ট আমাদেরকে বলবেন যে ভাই এই প্রোডাক্টটা আমার অমুক আত্মীয়র কাছে আপনি এটা পৌঁছায় দেন। যারা নতুন বিয়ে করছে, যাদের জন্মদিন, এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি গিফট করে দিতে পারেন।
আচ্ছা, চমৎকার কিন্তু, সারা বাংলাদেশ নিতে পারবে। দেখি এর মধ্যে কি কি কালারগুলো হবে। এটা কিন্তু হচ্ছে আরো একটা কালার, তাই না ভাইয়া?
খুবই সুন্দর কালারটা ভাইয়া, যাদের বাচ্চা আছে একবার কত সুন্দর কালার ভাই, এটা হচ্ছে ক্লাসিক কালারের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, একদম নতুন আসছে এগুলো শীতের কালেকশন, একদম কত চমৎকার
এবং comforter টা দেখেন, comforter টা খুবই সুন্দর। এবং এটার ভিতরে যে ইয়া করা আছে, শিলিগুলো আছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এমনভাবে শিলি করা, মেশিনে শিলি করা।
শিলিগুড়া যেগুলা।
এটার যে ভিতরে যে ফাইবারটা আছে এটা একখানে হয়ে যাবে না, এটা আপনি একবারে চোখ বন্ধ করে ওয়াশ করতে পারবেন, মেশিন ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, আর এটা একটু কালারফুলের মধ্যে, যারা রুমটা একটু কালারফুল করতে চায়, হ্যাঁ, পাখি পালকের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাখির পালকের মধ্যে, পাখির পালকের মধ্যে পালকগুলো দেখেন একবারে রিয়েলিস্টিক মনে হইতেছে, সুন্দর করে পাখির পালকগুলো।
বাস্তবের মতো।
এবং পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর
ওকে, এটার সাথেও ম্যাচিং করে থাকবে দুইটা পর্দা, থাকবে একটা ফ্লোর ম্যাট, একটা comforter, একটা বিছানার চাদর।
একটা comforter, একটা বিছানার চাদর, দুইটা বালিশের কভার, একটা ফুল বালিশের কভার।
আর এই সব কিছু থাকতেছে কত টাকা আজকে?
দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে নিতে পারবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে। ভাই, এটা তো একদম মন জোড়ানো ডিজাইন, সম্পূর্ণ গোলাপের ভিতরে।
ভাই এই গোলাপে কিন্তু কাটাও আছে, এই যে দেখেন, কিন্তু ওই কাটা আপনার গায়ে লাগবে না। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্টার, একটা comforter চলে আসছে, অনেক সুন্দর, অনেক কালারফুল, অনেক ডিজাইনের গোলাপ ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, কত চমৎকার একটা কালারফুল দেখেন। আমি মনে হয় যে আজকের জন্য সবথেকে সুন্দর একটা ডিজাইন আছে গোলাপ ডিজাইনটা। হ্যাঁ, সবকিছু কিন্তু থাকতেছে একসাথে।
এটার সাথেও কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে ওই যে আট পিসের ম্যাচিং সম্পূর্ণ সেট থাকবে, একটা বিছনা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার, দুইটা পর্দা, একটা ফ্লোর ম্যাট, একটা comforter. সারা বাংলাদেশ যে সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন।
মানে এই ধরনের একটা সেট যখন রুমের মধ্যে আপনারা বিছাবেন সেক্ষেত্রে রুমটা একদম লাখ টাকা হয়ে যাবে।
হাজার টাকার রুম লাখ টাকার রুম হয়ে যাবে।
আপনারা জাস্ট বিছানার চাদরটা দেখেন কত সুন্দর লাগতেছে।
এবং কত সুন্দর,
বিছানার চাদরের সাইজটা কতটুকু ভাইয়া?
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা।
আচ্ছা, সাথে থাকবে একটা comforter, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা পর্দা, একটা comforter, total eight piece.
অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো। Eight piece, eight piece মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে
এবং এটার মধ্যে আরেকটা বিষয় হলো, আপনারা যারা এক একটা মানে আমার হচ্ছে comforter লাগবে না, আমি নিব না, আপনারা চাইলে এটাও পারবেন। আপনারা যদি আমার পর্দা লাগবে না, এটাও পারবেন। আমাদের এক এক কথায় হচ্ছে আপনারা চাইলে আলাদা আলাদা করে সব কিছু নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
জি
এটা কিন্তু মনে হচ্ছে একদম ফুলের রাজ্যে আছি আমরা, না?
ভাই, এই ফুলটা মনে হচ্ছে একবারে জীবন্ত ফুল, দেখেন কতটা সুন্দর, কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে।
কত চমৎকার, সব কিছু একদম ম্যাচিং করা।
সব কিছু ম্যাচিংয়ের মধ্যে, সব কিছু ম্যাচিং থাকবে, বিছনা চাদর ম্যাচিং, ফ্লোর ম্যাট ম্যাচিং, তারপরে যে কার্টিনগুলো ম্যাচিং থাকবে, এবং সব কিছু ম্যাচিং থাকবে।
আচ্ছা,
এবং সাথে পাচ্ছেন একটা comforter. হ্যাঁ, এক কথায় বলা যায় যে আপনার কমফোর্টারের দামে এই ধরনের একটা, শাকিল ভাই আপনি বলেন, এই ধরনের একটা comforter যদি আপনি কিনতে যান বাজার থেকে পাঁচ ছয় হাজার টাকার মতো লাগবে, সাড়ে তিন হাজার পাঁচ ছয় হাজার টাকার মতো লাগবে।
comforter যেটা একদম কিং সাইজের, হ্যাঁ সাত ফিট বাই আট ফিটের একটা comforter মিনিমাম সাড়ে তিন হাজার। হ্যাঁ,
এটা একটা ভালো একটা comforter, টেন আউন্সের একটা comforter আপনারা যদি কিনেন মিনিমাম পাঁচ ছয় হাজার টাকা লাগবে। কিন্তু দেখেন এই পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি আট পিসের একটা প্যাকেজ পাচ্ছেন। হ্যাঁ, এবং কত সুন্দর, এবং এটার এটার রং কস সব কিছু থাকবে, আপনি দশ বছর নিশ্চিন্তে এটা ইউজ করতে পারবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন।
একটা comforter নিতে পারবে একদম সারা বাংলাদেশ। আর কোনো কাস্টমার যদি শুধু চায় যে আমি শুধু comforter নেবো, অন্য কিছু নেবো না, শুধু কমফোর্টারও নিতে পারবে, শুধু ওইটার প্রাইসটা জেনে নিতে হবে।
শুধু comforter শুধু comforter নিতে পারবেন, সব কিছু আলাদা আলাদা করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে মেসেজ দিলে আমরা আপনাকে বলে দিব প্রাইস।
ওকে, আর সাথে কিন্তু থাকতেছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, সাথে হচ্ছে ফ্লোরমেট, দুইটা পর্দা, তারপরে হচ্ছে বিছানার চাদর।
ভাই এই হলো সেই ভাইরাল কালার। হ্যাঁ, কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন, হ্যাঁ লালের ভিতরে।
হ্যাঁ, একদম রাজকীয় একটা ডিজাইন যেটা না, লালের ভিতরে।
এটা এত পরিমাণ আমরা সেল করছি। এবং এটার সাথে দেখেন কত সুন্দর করে একটা comforter চলে আসছে। কমফোর্টারের যে পাইপিংগুলো আছে দেখেন, হ্যাঁ মেশিনের সেলাই, এটার যে ইয়াটা আছে এটা একখানে হবে না, ভিতরে যে ফাইবারটা আছে এটা একখানে হবে না।
আচ্ছা, সেলাইগুলো সবকিছু কিন্তু চমৎকার। আচ্ছা, মেইন ফুলটা আবার সাইড দিয়ে আবার সুন্দর করে ডিজাইনটা করা, আর সবকিছু ম্যাচিং করা একদম।
হ্যাঁ, এবং আমি আপনাকে যদি আপনাকে একটু দেখাই যে এটা এত সফট, এত মসৃণ, এত সফট, আপনার এটা গায়ে দিলে আপনার এটা ছাড়তে মন চাবে না, আপনার ঘুম হবে আরও বেশি।
আচ্ছা,
হ্যাঁ, অত এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ প্যাকেজ আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ম্যাচিং করা, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
ওকে, দামটা থাকবে কত যেন?
দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
এবং যারা দেশের বাইরে আছেন তারা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। এবং এরকম আমাদের কাছে আরও অনেক কালার আছে, আমি আরেকটা কালার দেখাই, দেখেন কত সুন্দর, এটা পাখির পালকের মধ্যে, দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনের।
হ্যাঁ, পাখির পালকের মধ্যে এইগুলোর সাথে ম্যাচিং করা বালিশের কাভার।
এগুলোর সাথে ম্যাচিং করে আপনার বালিশের কাভার, খোল বালিশের কাভার, মানে এক কথায় আপনি এইট পিসের কম্বো প্যাকেজটা আপনি নিয়ে নিতে পারবেন।
এই ডিজাইনটা কি একদম নতুন আসছে?
ভাই একবারে ইউনিক একটা কালার আসছে, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই,
এটা আপনার বাসায় যখন বিছাবেন অনেক সুন্দর লাগবে, সাথে comforter সেট পাচ্ছেন এবং চাদরটা দেখেন, এবং এটার ফুলগুলো মনে হচ্ছে একবারে জীবন্ত ফুল এবং ভিতর থেকে উঠে আসতেছে।
একদম ভাই, মনে হয় ভিতর থেকে উঠে আসতেছে।
এই ধরনের একটা লাক্সারিয়াস প্রোডাক্ট।
এইটার সাথে ম্যাচিং করা একটা comforter, একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা পর্দা, একটা হচ্ছে সুন্দর ফ্লোর মেট।
একটা ফ্লোর ম্যাট, জি ছয় হাজার পাঁচশো টাকা।
সব কিছুর দাম থাকবে আজকে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, কত আর অনেকগুলো ডিজাইন আছে।
এছাড়া আরো কি কি ডিজাইন আছে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ, এই
ডিজাইনগুলো যদি আরেকটু দেখি আমরা, আসলে সবগুলো কিন্তু বিস্তারিত দেখানো সম্ভব হয় না, জাস্ট আমরা কালারগুলো দেখে।
এইটার একটা কালার দেখেন, কালারটা সব কিছু পাবেন ম্যাচিং করে, এটার সাথে ম্যাচিং করে পাবেন।
ও রে, এটার সাথে ম্যাচিং করা সবকিছু থাকবে, আরো সাত পিস পাবেন এটার সাথে ম্যাচিং করে।
এবং এইটা দেখেন ছয় হাজার পাঁচশো টাকা।
আর এই সব কিছুর দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
এবং এটা দেখেন পিঙ্ক, পিঙ্ক মুক্তার মধ্যে দেখেন ফুলগুলো মনে হবে জীবন্ত, হাতে চলে আসতেছে, মুক্তগুলো কত সুন্দর।
আচ্ছা, একদম। আচ্ছা,
এটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এবং এইটা দেখেন, এইটা একবারে ভাইরাল, এত পরিমাণের সেল হয় এটা আমাদের, অনেক সুন্দর।
তারপর এই একটা আছে, এটা তো ভাইরাল ডিজাইন, মার্কেটে সব থেকে ভাইরাল।
এই কালারটা নিতে পারেন, এটার ব্লুর মধ্যে, এইটার মধ্যে, এইটার মধ্যে যে মুক্তাগুলো, মণি মুক্তাগুলো কত সুন্দর, কত সুন্দর একটা একটা প্রোডাক্ট।
তারপর এই একটা আছে গোলাপের ভিতর। আচ্ছা,
এরপরে যেটা পাবেন ম্যাচিং করে নিতে পারবেন।
এই সব কিছু কিন্তু আপনারা ম্যাচিং করে নেবেন। হ্যাঁ একদম।
এবং এটা দেখেন
কেউ যদি চায় যে আমি শুধু বিছানা চাদর নেব, শুধু বিছানা চাদরও নিতে পারবে,
চাদরও নিতে পারবেন, বিছানা চাদর, বালিশের কভার, ফুল বালিশের কভার, মানে বেডশিটটা, বেডশিটটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
পনেরোশো টাকা। আচ্ছা, তারপর কিন্তু আরো কালার আছে, এই যে, হ্যাঁ
আচ্ছা, তারপরে আরও একটা কালার দেখাই, এটা দেখেন কত সুন্দর, এই ফুলটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
গ্রিন কালারের ভিতরে
এটার সাথেও আপনারা ম্যাচিং করে আপনারা সব কিছু নিতে পারবেন, কার্টিন পাবেন, ফ্লোর ম্যাট পাবেন, বিছানা চাদর, বালিশের কভার, ফুল বালিশের কভার, সব কিছু ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
সব কিছু নিতে পারবে।
এই কালারটা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা,
এবং এরপরে দেখেন তিন গোলাপের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, যাদের বাসায় বাচ্চা আছে আপনারা যদি এই প্রোডাক্টটা নেন, এটা একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, কোনো ময়লা হবে না, কারণ এটা ব্ল্যাক কালারের মধ্যে ময়লা হবে না, ময়লা ধরবে না এটার মধ্যে।
এরপর আছে তিন গোলাপের মধ্যে ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, টিউলিপের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর।
এরপরে যেটা আছে এটা টিউলিপের মধ্যে, কত সুন্দর তিনটা ফুল দিয়ে অনেক সুন্দর এই কালারটা। এরপরে যেটা আছে এইটা
তারপরে এইটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, একদম মার্কেটে যেটা বর্তমানে সব থেকে ভাইরাল প্রজাপতি।
খুবই ভাইরাল একটা প্রজাপতির, খুবই সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন, যাদের এটা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারবেন। এবং এইটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে লাক্সারিয়াস, যারা লাক্সারিয়াস পছন্দ করেন তাদের জন্য এইটা।
তারপরে একটা আছে হলুদের মধ্যে। আচ্ছা, একদম
এটার সাথে আপনারা ম্যাচিং করে আপনারা ফ্লোর ম্যাট, comforter, পাশাপাশি চাদর, তারপরে হচ্ছে বালিশের কভার, ফুল বালিশের কভার, এগুলো সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন।
সব কিছু একদম নিতে পারবে।
এবং এইটা দেখেন বকুল ফুলের মধ্যে, শিমুল ফুলের মধ্যে অনেক সুন্দর ফুলগুলো,
তারপরে একটা আছে বকুল ফুল, শিমুল ফুলের মধ্যে। আচ্ছা, তো আমরা কিন্তু শুধুমাত্র বেডশিটগুলো দেখাচ্ছি, এগুলোর সাথেও ম্যাচিং করে বালিশের কাভার পাবেন, পর্দা পাবেন, ফ্লোর ম্যাট পাবেন, সবকিছু পাবেন।
সব কিছু ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এবং দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দাম পড়বে, সাথে থাকবে comforter.
comforter থাকবে একবারে খুব ভালো মানের একটা comforter. আমরা একটা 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 কথা বলে দিই, একটা comforter নেন, আমাদের যে চাদরের যে কাপড়টা আছে এই কাপড়ের comforter না ভাই, আমাদের যে কমফোর্টারটা আছে, আপনি একটু কমফোর্টারটা আমি আপনাদের দেখাই, খুবই সফট, খুবই আরামদায়ক, এবং কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, আলাদা একদম,
হ্যাঁ, অনেকেই আছে আপনার এই কাপড় দিয়ে comforter বানায় দেয়, আমরা ওই কাপড় দিচ্ছি না। আপনি যে আমি বললাম আপনাকে যে এটা আপনি যখন
মানে চাদরের কাপড় থাকবে একটা, কমফোর্টারের কাপড় থাকবে আরেকটা, বাট প্রিন্টগুলো সেম থাকবে,
হ্যাঁ সেম থাকবে, আপনি যখন এটা গায়ে দিবেন আপনার ছাড়তে মন চাবে না, অনেক আরামদায়ক। এবং এটা হচ্ছে কটন মিক্সড, কটন মিক্সের মধ্যে এটা আপনার যেটা এটা যেটা আছে এটাও কটন মিক্সড, এটাকে বলা হয় চায়না চেরি কট বলা হয়।
কটন মিক্স একদম, চেরিকট যেটা।
জি, দাম পড়বে
দাম পড়বে সব কিছু মিলিয়ে এইট পিসের একটা সেট ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এবং আরও কালার আছে, আমি আরও কালারগুলো দেখি,
ভাই এটা তো আরো সুন্দর, মানে যত দেখি ততই ভালো লাগে।
কতই সুন্দর। আরেকটা কথা হচ্ছে কি যে আপনারা মনে করতে পারেন ভাই এটার ওজন কতটুকু, এটা গায়ে রাখলে কি অনেক ওজন হয়ে যাবে?
দেখেন কত সফট এবং কত নরম, একবার হালকা, একবারে হালকা, দেখছেন শীত কাভার করবে।
একদম সফট। এটা কিন্তু কমফোর্টারটা, তাই না? তবে শীত কাভার করবে।
টেন আউন্সের তিন কেজি সাতশো গ্রামের ইয়া দেওয়া আছে, ফাইবার দেওয়া আছে, খুবই সফট, খুবই আরামদায়ক। এবং এই কমফোর্টারটা
আচ্ছা, এটার সাথেও ম্যাচিং করে একটা সুন্দর comforter পাচ্ছেন, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা পর্দা, একটা ফ্লোর ম্যাট, টোটাল আট পিসের একটা সেট।
comforter পাচ্ছে, এটা দেন ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে তিনটা গোলাপ থাকবে।
কেমন?
জি, যাদের জি জি যাদের হচ্ছে ডাস্টে অ্যালার্জি আছে, কম্বল গায়ে দিতে পারেন না, আপনি এটা অনায়াসে গায়ে দিতে পারবেন।
কত চমৎকার নীল গোলাপ,
খুবই সফট, খুবই আরামদায়ক। এটার সাথে কম্বো প্যাকেজে সব কিছু ম্যাচিং করে আপনি নিতে পারবেন। আপনার বেডরুম হাজার টাকার বেডরুম এক কথায় লাখ টাকায় পরিণত হবে।
লাখ টাকায় পরিণত হবে। দাম পড়বে কত?
খুবই সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা এবং আট পিসের একটা সেট।
ছয় হাজার পাঁচশো টাকা। টোটাল আট পিসের একটা সেট। কালারগুলো যদি আমাদেরকে একটু দেখাই দেন।
এবং আরও অনেকগুলো কালার আছে, আমি কালার দেখাই। এবং এইটা একটা কালার দেখেন, সেম কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, এটা পার্পেলের মধ্যে।
এই যে, কারণ সবগুলো আমরা ডিজাইন দেখাচ্ছি না, জাস্ট স্যাম্পল দেখাই দিয়ে দিচ্ছি। পার্পেলের ভিতরে এই একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে
এটা দেখেন, ওরে বাবা ভাই, দেখছেন কতটা সুন্দর, মণিমুক্তগুলো চারদিকে ছড়ায় ছিটায় আছে।
সুন্দর। আচ্ছা, তারপর এই একটা আছে, হ্যাঁ, কলমি ফুলের ভিতরে,
এইটা দেখেন, এই ফুলটা দেখেন আরো সুন্দর ভাই। এক একটা প্রিন্ট, এক একটা ডিজাইন, একটা থেকে আরেকটা সুন্দর।
একটা থেকে একটা সুন্দর,
এবং এগুলো মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর, কত সুন্দর ফুলগুলো, সব কিছু ম্যাচিং করা থাকবে।
পিঙ্ক কালারের ভিতরে, প্রতিটার সাথেই ম্যাচিং করা সবকিছু থাকবে। কেমন? এইটাও আরো সুন্দর।
এইটা দেখেন, এটা মাথা নষ্ট ভাই।
আচ্ছা, আর সর্বশেষে কিন্তু একটা দেখতে পাচ্ছি এই কালারের।
হ্যাঁ, এইটা দেখেন,
ওকে, তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, শীত কিন্তু আর বেশি বাকি নাই, শীত যত পড়বে দাম কিন্তু বেড়ে যাবে, সবাই দ্রুত নিয়ে নেবেন।
দাম বেড়ে যাবে।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Farm Gate, Dhaka Farm Gate Ananda Chhanda cinema হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাতত্রিশ, এশিয়া মার্ট বিডি।
আচ্ছা,
আপনারা চলে আসলে আপনারা দেখে শুনে, আমাদের শোরুম আছে, আপনারা দেখে শুনে গায়ে দিয়ে তারপর আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন।
আর নিতে পারবে সারা বাংলাদেশ কুরিয়ারে।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।